আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ইউনাইট টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে রমজানের তারাবি কেন্দ্রিক। আমরা অত্যন্ত জান্নাত প্রিয়, জান্নাতের প্রত্যাশী এবং জাহান্নাম থেকে বাঁচতে চাই। এজন্য আমরা রমজান মাস আসলে মাশাআল্লাহ রোজার সাথে সাথে সুন্নাহ এবং নফল নামাজগুলো আমরা বেশি বেশি পড়তে চেষ্টা করি, তারাবি পড়ি। কিন্তু তারাবি যে কত রাকাত পড়বো, কত রাকাত সুন্নাত, এটা আমরা জানি না, জানতেও চাই না। আসুন জেনে নিই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত রাকাত তারাবি পড়তেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত রাকাত তারাবি পড়তেন এ ব্যাপারে জাবের বিন আব্দুল্লাহ থেকে বর্ণিত একটি হাদিসে এসেছে, তিনি বলেছেন সাল্লা বিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামানিয়া রাকাআতিন ওয়াল বিতরা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিয়ে 8 3 11 রাকাত তারাবি পড়তেন, অর্থাৎ 8 রাকাত তারাবির নামাজ এবং 3 রাকাত বিতের নামাজ। এছাড়াও মা আয়েশা থেকে বুখারীতে এসেছে তিনি 11 রাকাত রমজান মাসে 11 রাকাতের বেশি তারাবি পড়তেন না, অর্থাৎ 8 রাকাত তারাবি 3 রাকাত বিতের। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা অনেক ভাইদেরকে দেখি রাসূলের করে যাওয়া, নির্দেশ করা একটি সহি সুন্নাহকে প্রত্যাখ্যান করে আমরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি সহি হোক হাসান হোক বিভিন্ন মানে ইখতিলাফপূর্ণ একটি রেওয়াজ যেটা দ্বারা প্রমাণিত হয়েছে 20 রাকাত তারাবির নামাজ, সেটাই আমরা পড়ছি। এটা কি ঠিক? রাসূলের সুন্নাতকে আপনি পরিহার করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নাত মানবেন? যদিও আমরা এটা নিয়ে অনেক মানে কথা বলি, এটাকে আমরা সাপোর্ট করি না, কারণ এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্য একটি জায়গায় বলেছেন, আমার উমর ইবনুল খাত্তাব ওয়া ইবনু কাবিন ওয়া তামিম আদ-দারি আয়াকুমা বিন নাসি বি 11 রাকা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটা riwayate পাওয়া যায় তিনি 11 রাকাত তারাবি পড়তে বলেছেন। তাহলে আসুন আমরা কি করব? আমরা কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ প্রাধান্য দেব? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কত রাকাত তারাবি পড়েছেন সেই কত রাকাত পড়ব, নাকি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অন্যান্য সাহাবী, তাবি, অন্যান্য ইমাম, অন্যান্য মাযহাব যে নির্দেশ করে সেটাই মানব? ডিসিশন আপনার। যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত পেতে চান, রাসূলের সুন্নাতকে আঁকড়ে ধরবেন, অনুসরণ অনুকরণ করবেন। আর যদি রাসূলের উপরে অন্য কোনো সাহাবী, তাবি, ইমাম, মাযহাবকে প্রাধান্য দেন, তাহলে কিন্তু শাফাআত পেতে কঠিন হয়ে যাবে, ঈমান পরিপূর্ণতা পাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, আমি যতক্ষণ মানুষের কাছে সবচেয়ে প্রিয় না হতে পারবো ঈমান পূর্ণ হবে না। তাই আসুন আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত রাকাত নামাজ পড়তেন, অর্থাৎ 8 3 11 রাকাত তারাবি পড়তেন, আমরাও আসুন আসন্ন রমজানে 8 3 তারাবি পড়ি, রসুলের সুন্নাতকে অনুসরণ করি এবং অন্যান্যদেরকে পরিহার করে রসুলের সুন্নাহকে অগ্রাধিকার দেই। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।